আপনি কি জানেন যে কুরআন অনুসারে মাবুদ আল্লাহ তৌরাত ও ইঞ্জিল সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন? আমরা যখনই কোনো মুসলমান ভাই বা বোনদের সাথে পাক কিতাবের সংরক্ষণের বিষয়ে কথা বলি, তখন তারা প্রায়ই কুরআনের ১৫ নম্বর সূরা ৯ নম্বর আয়াতের কথা উল্লেখ করে থাকেন, কিন্তু তারা এই আয়াতের প্রেক্ষাপট বুঝতে না পারায় এর ভুল ব্যাখ্যা করে থাকেন। আসুন দেখি এই আয়াতটি কি বলছে। নিঃসন্দেহে আমরা অনুস্মারক নাজিল করেছি এবং অবশ্যই আমরা তা সংরক্ষণ করব। অনুস্মারক শব্দটির আরবি শব্দ হচ্ছে জিকর। আমরা যদি এই আয়াতের অন্যান্য মুসলিম অনুবাদ পড়ি, তবে দেখতে পাব যে তাদের অধিকাংশই ভুল করে এই আয়াতে কুরআন শব্দটি ঢুকিয়ে দিয়েছে, কিন্তু এই আয়াতের আরবি পাঠে কুরআন শব্দটি নেই। আরবি পাঠে বলা নাই যে মাবুদ আল্লাহ কুরআন রক্ষা করবেন, তবে এটি বলে যে মাবুদ জিকর রক্ষা করবেন। এখন প্রশ্ন হল, কুরআনে জিকর দ্বারা কি বোঝায়? জিকর কি শুধুমাত্র কুরআনকে নির্দেশ করে, নাকি অন্যান্য কিতাবকে জিকর বলা যায়? আসল কথা হল, কুরআন অনুযায়ী তাওরাত ও ইঞ্জিলকেও জিকর বলা হয়েছে। সূরা ২১-এর ৪৮ আয়াত বলে যে, আর আমি তো মুসা ও হারুনকে সত্য মিথ্যার পার্থক্যকারী দিয়েছিলাম এবং মুত্তাকিদের জন্য দিয়েছিলাম জ্যোতি ও উপদেশ। এখানে উপদেশ শব্দটি হল জিকর। তাই আল্লাহ তাওরাতকে জিকর বলেছেন। এমনকি সূরা ৪০ এর ৫৩ এবং ৫৪ আয়াতে কুরআন তাওরাতকে জিকর বলে অভিহিত করেছে। আর আমি অবশ্যই মুসাকে হেদায়েত দিয়েছিলাম এবং বনি ইসরায়েলকে কিতাবের উত্তরাধিকারী করেছিলাম, বুদ্ধিমানদের জন্য নির্দেশিকা এবং একটি অনুস্মারক হিসাবে। এই বিষয়ের জন্য প্রাসঙ্গিক আরেকটি আয়াত হল সূরা ১৬ আয়াত নম্বর ৪৩। এই আয়াতে খ্রিস্টান ও ইহুদিদেরকে জিকরের লোক বলা হয়েছে। তাফসির আল জালালাইন এই আয়াতের অর্থ সম্পর্কে লিখেছেন, আর আমি তোমার পূর্বে পুরুষ ব্যতীত অন্য কিছুই পাঠাইনি, যাদের প্রতি আমি ওহী পাঠিয়েছিলাম, এবং ফেরেশতাও পাঠাইনি। সুতরাং অনুসারকের অনুসারীদেরকে জিজ্ঞাসা করুন যারা তাওরাত ও ইঞ্জিলে জ্ঞানী। যদি তুমি না জানো তবে তারা তা জানে। এবং মুমিনরা মুহম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে বিশ্বাস করার চেয়ে আপনি তাদের বিশ্বাস করার সম্ভাবনা বেশি। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে তাওরাত ও ইঞ্জিলের অনুসারীদেরকে জিকরের লোক বলা হয়। আর কুরআন বলে যে আল্লাহ জিকর রক্ষা করবেন, যার অর্থ আল্লাহ তাওরাত ও ইঞ্জিলকেও রক্ষা করবেন। এটা সত্য যে এমনকি কুরআনকেও জিকর বলা হয়, কিন্তু সূরা ১৫ আয়াত ৯-এর প্রেক্ষাপট শুধুমাত্র কুরআন সম্পর্কে নয়, বরং সমস্ত আসমানি কিতাবের কথা বলে। এর তাৎক্ষণিক প্রসঙ্গে আয়াত ৯ আবার পড়ি। আসুন ১১ আয়াত পর্যন্ত পড়ি। নিঃসন্দেহে আমরা জিকর নাজিল করেছি এবং অবশ্যই আমরা তা সংরক্ষণ করব। আর আমি তোমার পূর্বে অতীত সম্প্রদায়গুলোর মধ্যে রাসূল প্রেরণ করেছি, আর যখনই তাদের নিকট কোনো রাসূল আসত তারা তাকে নিয়ে উপহাস করত।
৯ আয়াতের প্রেক্ষাপট আরও প্রমাণ দেয় যে এখানে অনুস্মারকটি কেবলমাত্র কুরআন নয়, তার চেয়েও বেশি কিছু উল্লেখ করছে। লেখক সেগুলো উল্লেখ করেছেন যা আল্লাহ পাঠিয়েছেন এবং যাদেরকে হজরত মোহাম্মদের মতো উপহাস করা হয়েছিল। সেই বার্তাবাহকেরা হজরত মোহাম্মদের মতো পরীক্ষার সম্মুখীন হয়েছিল। এই রাসূলদের উল্লেখ থেকে বোঝা যায় যে আল্লাহর অনুস্মারক রক্ষা করার প্রতিশ্রুতিতে সেই ওহী অন্তর্ভুক্ত রয়েছে যা তিনি হজরত মোহাম্মদের পূর্বে রাসূলদের দিয়েছিলেন। এটি সহজে বলতে গেলে প্রসঙ্গটি এই দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে যে আল্লাহর সমগ্র নাজিল যা তিনি সকল নবীকে দিয়েছিলেন তা রক্ষা করার উদ্দেশ্যটি তুলে ধরতে চেয়েছিলেন, যেন অঈমানদারেরা যারা তার রাসূলদের উপহাস ও অপবাদ দিয়েছিল এবং যারা তাদের বার্তা ধ্বংস করে দেওয়া ছাড়া আর কিছুই চায় না, তাদের ক্ষতি হয়। উপসংহারে আমরা বলতে পারি যে কুরআনে উল্লেখ আছে যে আল্লাহ জিকরকে রক্ষা করবেন। কুরআন আরও উল্লেখ করছে যে তৌরাত ও ইঞ্জিল হল জিকর। এই দুটি আয়াতকে একত্র করলে আমরা বুঝতে পারি যে কুরআন অনুযায়ী আল্লাহ্ তাওরাত ও ইঞ্জিল উভয়কেই পরিবর্তিত হওয়া থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তৌরাত এবং ইঞ্জিল সম্পর্কে আরও তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি তৌরাত এবং ইঞ্জিল নিজেই পড়তে চান তাহলে prokashitosotto.com যেতে পারেন। ধন্যবাদ।